আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এলাম শরীফ মাহমুদ Yead Tex থেকে। Yead Tex panjabi আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে আমরা এই প্রথম ফার্স্ট টাইম 20 থেকে 36 সাইজের কিছু কোটি করেছি। সেই কোটিগুলো আমাদের কাছে বর্তমানে খুবই রিজনেবল প্রাইজে হোলসেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। টোটাল 8টা কালার, 8টা কালার আপনাদেরকে দেখাই দিব। এরকম থাকবে আপনার এই যে একটা কালার 20 থেকে, এটা হচ্ছে যেমন ধরুন 20 থেকে 36 মানে 20 সাইজটা দেখতে পাচ্ছেন। এরকম প্রত্যেকটা কোটি সেট বলতে বোঝাচ্ছে। আপনারা দেখেন এই যে একটা কোটি থাকবে, এরকম একটা পাঞ্জাবি থাকবে, আর সেই সাথে কোটি পাঞ্জাবি, আর সেই সাথে হচ্ছে থাকবে হচ্ছে এরকম একটা পায়জামা। তো এটা হচ্ছে তিনটা মিলিয়ে একটা কোটি সেট, কোটি পাঞ্জাবি প্লাস সেই সাথে হচ্ছে আপনার পায়জামা, এই তিনটা মিলিয়ে কোটি সেট। আমাদের মোট 9টা কালার থাকবে, 9 পিসের বান্ডেল, সরি 8টা কালার থাকবে, 9টা সাইজ। 2 বছর থেকে আপনার 16 বছর, 2 বছর থেকে 16 বছর। তো 6টা কালারে, 8টা কালারে আমি এখন এক একে দেখাই দিব সবগুলো কালার। তো দেখেন এই যে প্রত্যেকটা এইভাবে থাকবে। তো আমি সবগুলো কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে, আর রেটটা ভিডিওর মধ্যে অবশ্যই বলে দিব। তো নেক্সট কালারটা দেখা দিচ্ছি, যেমন ধরেন 20-এর পরে হচ্ছে 22 দেখাই দিলাম। এই যে দেখেন, এই যে 22 কালার, এটা হচ্ছে কোটি, এটার সাথে পাঞ্জাবি যাবে এটা। হ্যাঁ, আর প্রত্যেকটার মধ্যে এই যে এখানে পায়জামা দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার 22 কালার, 22 এলো আপনার দুইটা কালার চলে গেল। আর 22-এর পরে আপনার 22, 24, এর তো সাইজ মিল নাই, কালার ঠিক আছে, 24, 26 কই। আচ্ছা, এরকম 8টা কালার দেখাই দিচ্ছি আমি, যেহেতু সাইজ মিল নাই সমস্যা নাই। তো এখানে দুইটা কালার, আর এখানে দেখাইলাম আরেকটা কালার, এই যে আরেকটা কালার, তিনটা কালার, প্রত্যেকটার সাথে পাঞ্জাবি পায়জামা প্লাস সে সাথে কোটি। এই হলো একটা কালার, চারটা কালার, 4, এই যে একটা কালার দেখেন, খুব প্রত্যেকটা আপনার এই যে দেখাচ্ছি, দেখেন কালার কিন্তু খুব একদম কোয়ালিটিফুল কালার, একদম প্রিমিয়াম কালার। দেখেন এই যে একটা কোটি, আমাদের রেটগুলো দিচ্ছি, যেমন ধরেন এটার সাথে গেল আপনার এই যে এরকম এই যে পাঞ্জাবি এটা, আর একটা সাদা পায়জামা। তো তার মানে এই যে দেখেন এই তিনটার প্রাইস, হোলসেল প্রাইস আমরা দিচ্ছি মাত্র 600 টাকা করে পাবেন আমাদের কাছে, হোলসেলে নিতে পারবেন 600 টাকা করে। খুচরা এগুলো 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন। তো 9টার আপনারা যারা নিতে চান 9টা কালারে 9টা সাইজ নিতে হবে, 9টায় বান্ডেল করা হয়েছে, 20 থেকে 36 সব একই রেট পড়বে, এখানে কোনো আলাদা রেট ইয়ে করা হয় না। এই যে আরেকটা কালার, প্রত্যেকটার সাথে পাঞ্জাবি পায়জামা থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন, এটাও খুলে দেখাইলাম। আর এটা আরেকটা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা কালার। তো এই সবগুলো কালার আমাদের কাছে শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন। 9 পিসের বান্ডেল, 8টা সাইজ থাকবে, 8টা সাইজ, সরি 8টা কালার, 9 পিসের বান্ডেল, আপনার 9টা সাইজ থাকবে। হ্যাঁ, 9টা সাইজের মধ্যে আপনারা 20 থেকে 36 এই ধরনের সবগুলো সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই যে দেখেন খুব সুন্দর এরকম না, মানে এখানে 8টা কালার দেখাইছি, সবগুলো কালার প্রত্যেক কালারে মিলিয়ে আপনার, প্রত্যেক কালারে মিলিয়ে আপনার এই যে একটা কালার, এটা আরেকটা কালার, এইটা একটা কালার, তারপর এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুলে দেখাই। আর এখানে হচ্ছে আরেকটা কালার। তো এই সবগুলো কালার দিয়ে আপনার এখানে মনে করেন সাইজগুলো আমাদের বান্ডেল করা আছে। এই যে একটা কালার, আর লাস্ট কালার হচ্ছে এটা। তো এরকম আপনার প্রত্যেকটার সাথে পাঞ্জাবি, পায়জামা আর কোটি সহকারে প্রত্যেকটার হোলসেল প্রাইস এরকম, এই যে এরকম পায়জামা থাকবে। তো এরকম সহকারে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন মাত্র মাত্র 600 টাকা করে। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন।